আমি গত 2 দিন আগে হচ্ছে যে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে আমার ক্যাপশন ছিল, মানে ভিডিওর টাইটেল ছিল যে কয়রাটা দক্ষিণপাড়া জামে মসজিদ ও গুরুস্থান উন্নয়ন উপলক্ষে ইসলামী মহাসম্মেলনে আপনাকে স্বাগতম। সো এখানে মূলত হচ্ছে যে কয়রাটা না, কয়রাটি হবে। সো লেখার পরে যখন আমি স্পেস দিছি তখন এটা অটোমেটিকলি কয়রাটা হয়ে গেছে। আসলে এখানে আমি আসলে এটা পরবর্তীতে আর মানে দেখি নাই আর কি, আপলোড করে দিছি। তো আমার এক ভাই কমেন্ট করছে, SK কাউসার আলম, তো ভাই কমেন্ট করছে, লেখছে কয়রাটা হবে না, মানে কয়রাটা লেখার পর এক ক্রস দিছে এবং লেখছে কয়রা রি হবে, ঠিক মার্ক দিছে, ঠিক আছে। তো ভাই কয়রা রি হবে না, কয়রা টি হবে। মূলত এই কমেন্টটা নিয়ে ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে তোমারও বোঝানোর চেষ্টা করতেছি যে ভাই দেখো তোমারও কিন্তু মিস্টেক হয়ে গেছে, কারণ তুমিও লেখছো কয়রাটি আমি জানি, কিন্তু কয়রাটি রাখার পরে যখন তুমি এটা যখন মানে তুমি কমেন্টটা যখন পোস্ট করছো তখন এটা হয়ে গেছে কয়রা রি, এটা তুমিও ফলো করো নাই। সো আমার মিস্টেকটাও সেমভাবেই হয়েছে। সো তোমার এই কমেন্টের কারণে কিন্তু আমি বুঝাইতে পারতাছি যে আসলে আমার মিস্টেকটা কোন জায়গায় হয়েছে। সো দেখো কয়রা টানা ক্রস দিছো তুমি, ঠিক মার্ক দিছো, কয়রা রি হবে, কিন্তু এটা কয়রা রি হবে না, কয়রা টি হবে। তোমার সেম মিস্টেক যেটা হয়েছে আমারও এমনভাবেই হয়েছে। তো এটা আসলে আমি ইচ্ছা করে লিখি নাই। সো আমার গ্রামের নামটা আমি আসলে ভুল লিখবো না জানি না শুনে, ঠিক আছে। সো কমেন্টটা করছো, যদিও আমার ভুল ধরাইতে গেছো, কিন্তু ভুল ধরাইতে যায় কিন্তু তোমারও ভুল হয়েছে, কিন্তু আমি জানি সেটা তুমি ভুল করো নাই, বরং হচ্ছে যে তুমি লেখছো ঠিকই, কিন্তু মোবাইল অটোমেটিক তোমার স্পেলিংটা বাদ দিয়ে সে মানে তার মতো করে একটা স্পেলিং দেওয়া লিখে দিছে কয়রারি। সো এই হচ্ছে ব্যাপার। সো আমরা আসলে কেউই মিস্টেক করতে চাই না, মিস্টেক হয়ে যায়, নিজের অজান্তে মিস্টেক হয়ে যায়, যেহেতু আমরা মানুষ, ঠিক আছে। সো ধন্যবাদ।